নবদুর্গায় মা পার্বতীর দ্বিতীয় রূপ এবং দ্বিতীয় শক্তির নাম হলো মা ব্রহ্মচারিণী। ব্রহ্ম শব্দের অর্থ হলো এখানে তপস্যা। মা পার্বতী তপস্যার মাধ্যমে শিবকে পেয়েছিলেন। সতীরূপে মৃত্যুবরণ করার পর যখন মা পার্বতী রূপে আবার সেই আদি শক্তি ফিরে এলেন, তখন নারদের কথা শুনে শিবের আরাধনা শুরু করলেন এই ব্রহ্মচারিণী রূপে, এই তপস্যাচারিণী রূপে। মা ব্রহ্মচারিণীর ডান হাতে একটি জপের মালা এবং বাম হাতে একটি কমণ্ডলু। মা মহামায়া হিমালয়ের কন্যা রূপে, মা পার্বতী রূপে এই ব্রহ্মচারিণী রূপে তপস্যা শুরু করেছিলেন। প্রায় 5000 বছর উনি তপস্যা করেন। এই সময়ে 1000 বছর উনি শুধু শাক খেয়েছিলেন। সেই জন্য দেবীর আরো এক নাম হলো শাকম্ভরী বা শাকহারিণী। 1000 বছর তিনি গাছ থেকে ঝরে পড়া পাতা খেয়ে বেঁচেছিলেন এবং একটা সময় সেটিও ছেড়ে দিয়ে পাতাহার অর্থাৎ বাতাস আহার শুরু করেছিলেন। পাতা খাওয়া ছেড়ে দিয়েছিলেন বলে তার আরো এক নাম হয় অপর্ণা। কেবলমাত্র বাতাস আহার করে নিজের তপস্যাকে এগিয়ে নিয়ে যান এবং সবশেষে পরম ব্রহ্ম ভগবান শিব এসে তাকে কথা দিয়ে যান, তাকে বিবাহ করে তিনি নিয়ে যাবেন। মা ব্রহ্মচারিণী দেখান যে তিনি একজন নিবেদিত প্রাণ, তিনি একজন শিক্ষার্থী, তিনি ব্রহ্মচর্য পালন করছেন এবং তিনি তপস্যার মাধ্যমে সেই শক্তিকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছেন। যে শক্তি শুরু হয়েছে শৈলপুত্রীতে, সেই শক্তি আস্তে আস্তে তপস্যার মাধ্যমে নিজের প্রস্ফুটিত নিজের রূপে ফিরে আসছে। মা ব্রহ্মচারিণী তপস্যা করে সাধকরা তাদের মনকে স্বাধিষ্ঠান চক্র অর্থাৎ নাভির উপরে যে চক্র অবস্থিত সেই চক্রে নিজের মনকে অবস্থান করায়। মা পার্বতীর এই রূপ দেখায় কিভাবে বৈরাগ্য, কিভাবে সদাচার এবং কিভাবে সংযম সমস্ত কঠিন পথকে আস্তে আস্তে সুগম করে দেয়, কিভাবে সেই কঠিন পথের মধ্যে দিয়ে চলতে হয়। সমগ্র ব্রহ্মাণ্ডের বুকে তিনি নজির সৃষ্টি করেন তপস্যার দ্বারা। কিভাবে অধ্যাবসা দ্বারা একটি শক্তি তার প্রস্ফুটিত রূপে পরিণত হয় সেই প্রমাণই দেয় মা ব্রহ্মচারিণী।